আসসালামু আলাইকুম। আজ আলোচনা করব পঞ্চম শ্রেণীর গণিত ২৩ পৃষ্ঠা অক্ষর প্রতীক ব্যবহার করে সমস্যার সমাধান। প্রশ্নটা ছিল, একটি পেন্সিল ও একটি রাবার যথাক্রমে ৬ টাকা ও ৮ টাকায় বিক্রি করা হলো। আমরা ক সংখ্যক পেন্সিল ও একটি রাবার খ টাকায় ক্রয় করলাম। সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করি। তাহলে পেন্সিলের দাম ৬ টাকা, তাহলে পেন্সিল কিনেছে কত সংখ্যক? ক সংখ্যক পেন্সিল। তাহলে একটা পেন্সিলের দাম ৬ টাকা, এই খালি ঘরে লিখতে হবে ৬। পেন্সিল কিনেছে ক সংখ্যক, তাহলে গুণন ক, এটা হচ্ছে ক সংখ্যক পেন্সিলের দাম ৬ গুণন ক। এরপর বলছে মোট মূল্য, মানে এই ক সংখ্যক পেন্সিলের সাথে একটি রাবার কিনেছে, সেই রাবারের দাম হচ্ছে ৮ টাকা। তাহলে এই যে নিচে বলছে মোট মূল্য, তাহলে একটা পেন্সিলের দাম ৬ টাকা, পেন্সিল কিনেছে ক সংখ্যক, তার সঙ্গে একটি রাবার কিনেছে, তার দাম হচ্ছে ৮ টাকা, এই যে যোগ ৮, যেহেতু একটা কিনেছে, আর মোট মূল্য হচ্ছে খ, খ টাকায় ক্রয় করলাম। সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করা, এই যে মোট মূল্য হচ্ছে খ। তাহলে একটি পেন্সিলের মূল্য ৬ টাকা, ক সংখ্যক পেন্সিল কিনেছে, এই জন্যে ক দ্বারা গুণ, এর সাথে একটি রাবার কিনেছে যার দাম ৮ টাকা, তাহলে এই ৮ যোগ হয়েছে, এই হচ্ছে মোট মূল্য। এখন বলছে ক এর মানগুলো, ক এর মান যথাক্রমে ৫, ১০, ১৫ এবং ২০ হলে খ এর মানগুলো কি হবে? খ এর মানগুলো বের করে নিচের খালি ঘরটি পূরণ করি। তাহলে ক এর জায়গায় একবার ১০, একবার ৫, একবার ১৫, একবার ২০ বসাইতে হবে। তাহলে গাণিতিক বাক্য এটা বললাম আর কি, সমীকরণ ৬ গুণন ক যোগ ৮ সমান খ। তাহলে সেটা লিখি এখানে ৬ গুণন ক যোগ ৮ সমান খ। তাহলে ক এর মান ৫, ১০, ১৫, ২০, তাহলে ক সমান ৫ হলে, ক সমান ৫ হলে তাহলে ৬ গুণন ৫ যোগ ৮ সমান খ, বা খকে বামে নেই, এর হিসাবটা ডানে করি, ৫ ৬ ৩০ যোগ ৮ বা খ সমান ৩৮। এবার ক সমান ১০ হলে, ১০ হলে তাহলে 6 গুণন 10 যোগ 8 সমান খ, বা খকে বামে নেই, হিসাবটা ডান পাশে নিয়ে যাই, কোনো পরিবর্তন হবে না। 6 10-এ 60 যোগ 8 বা খ সমান 68। এরপরে অতএব ক সমান 15 হলে তাহলে 6 গুণন 15 যোগ 8, প্রত্যেকবারে এই সমীকরণটাই নিয়ে কাজ করতে হবে, সমান খ, বা খটাকে বামে নিলাম, 6 15 90 যোগ 8 বা খ সমান 98। এরপরে সর্বশেষ ধাপ যেটা, এবার ক সমান 20 হলে, ক সমান 20 হলে তাহলে 6 গুণন 20 যোগ 8 সমান খ, বা খটাকে বামে নিলাম, 6 20-এ 120 যোগ 8 বা খ সমান 128। তাহলে এই যে ক্ষয়ের মানগুলো নির্ণয় করলাম, এখানে বলছে যে এই যে এই জায়গায় বসাইতে হবে। ক সমান 5 হলে ক্ষয়ের মান বের করছি কত, 38, তাহলে এই যে এই জায়গায় বসবে 38। এরপর 10 হলে মান পাইছি কত, 10 হলে পাইছি 68, এই যে এইখানে বসবে 68। এরপরে 15 হলে মান পাইছি 98, এই ঘরে বসবে 98, এবং 20 হলে মান পাইছি 128, সেই মানটা এইখানে বসবে আর কি। এরপরে বাকি সমস্যাটা সমাধান করি। একটি বইয়ের ওজন 240 গ্রাম, হাকিম এরূপ কিছু বই ক্রয় করে সেগুলো 500 গ্রাম ওজনের একটি বাক্সে রাখলো। মনে করো বইয়ের সংখ্যা ক এবং মোট ওজন খ। তাহলে এই যে 1 নম্বরে ক এবং খ এর মধ্যে সম্পর্ক নির্ণয় করতে বলছে। তাহলে একটি বইয়ের ওজন হচ্ছে 240 গ্রাম, একটি বইয়ের ওজন 240 গ্রাম, বই কিনছে ক সংখ্যক, তাহলে ক সংখ্যক বইয়ের ওজন 240 গুণন ক গ্রাম। এরপর বলছে সেটা 500 গ্রাম ওজনের একটা ব্যাগে রাখছে, তাহলে আবার শর্ত মতে আমরা বের করি।
তাহলে একটা বইয়ের ওজন 240 গ্রাম, বই কিনছে ক সংখ্যক, গুণ করলাম, আর 500 গ্রামের ব্যাগে রাখছে, বাক্সে রাখছে, তাহলে সেই ওজনটা যোগ হবে, যোগ 500, আর মোট ওজন হচ্ছে খ। তাহলে এটা হচ্ছে ক এবং খ এর সম্পর্ক। এটা গাণিতিক বাক্যে প্রকাশ করলাম না, শর্ট, যাই হোক গাণিতিক বাক্য বলে নাই, বের করলাম আর কি। এবার কয়ের মান যথাক্রমে 10, 20 ও 30 হলে ক্ষয়ের মানগুলো নির্ণয় করো। তাহলে 2 নম্বরে ক সমান 10 হলে তাহলে 240 গুণন 10 যোগ 500 সমান খ, বা খকে বামে নিলাম, খ সমান, এটা যদি গুণ করি 2400 হয়, তার সাথে 500 যদি যোগ করি তাহলে 2900। এরপর ক সমান 20 হলে তাহলে 240 গুণন 20 যোগ 500 সমান খ। তাহলে এটা যদি গুণ করি 24 দুগুণ 48, 4800 যোগ 500 সমান খ, বা খ সমান 48 আর 5 53, 5300। এরপর ক্ষয়ের মান 30 বলছে, ক্ষয়ের মান তাহলে 30 বসাই দেখি, না কয়ের মান 30, ক সমান 30 হলে তাহলে 240 গুণন 30 যোগ 500 সমান খ। এটা গুণ করি 3 24-এ 72, 7200 যোগ 500 সমান খ, বা খ সমান 7200 আর 500, 72 5 77, 7700। এটা হচ্ছে কয়ের মান 30 হলে। এই হচ্ছে আজকের আলোচনা, 23 পৃষ্ঠার সমাধান।